দর্শক, আসসালামু আলাইকুম। রাশিয়ার অনিশ্চয়তার জালে হাবুডুবু খাচ্ছে কি ইউরোপ? রাশিয়া যেসব কর্মকাণ্ড করছে তাতে করে ইউরোপ কি আরেকটু বেশি করে অনিশ্চয়তার ভেতরে চলে যাচ্ছে? এ বিষয়টি চলুন আলোচনা করি। ইউরোপীয় নেতারা বৃহস্পতিবার বেশ উদ্বেগ প্রকাশ করেছেন। কেন? তারা বলছেন যে রাশিয়ার ক্রমবর্ধমান শত্রুতার কারণে ইউরোপের দেশগুলোর নিরাপত্তা হুমকির মুখে পড়ছে। কেন? কারণ মস্কো সেনারা ইউক্রেনে তাদের আগ্রাসন চালিয়েই যাচ্ছে এবং এই আগ্রাসন ইউরোপের দেশগুলোর মতে তাদেরও নিরাপত্তা সংকট তৈরি করছে। এমনকি এই যে রাশিয়ার একাধিক ড্রোন পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করে গেছে এবং ১৯টির মতো ড্রোনকে গুলি করে পোল্যান্ড ভূপাতিত করে মাটিতে নামিয়ে এনেছে, এই ঘটনার পরে ইউরোপের অনিশ্চয়তা আরও একটু বেড়েছে বলেই দেশগুলোর তরফ থেকে বলা হচ্ছে। এই যে প্রতিবেশী ইউক্রেনে রাশিয়ার অবিরাম হামলা হচ্ছে, ৫০০ ড্রোন, ৬০০ ড্রোন, ৮১০টি ড্রোন, মিসাইল, ডিকয় ড্রোন, এসব কিছু মিলে এই যে তারা হামলা করে, এই হামলার মাঝে মাঝে একটা দুটো ড্রোন যে প্রতিবেশী পোল্যান্ডের আকাশসীমায় ঢুকে যায় না তা নয়, কিন্তু সাম্প্রতিক সময়ে এই যে এতগুলো ড্রোন পোল্যান্ডের আকাশসীমায় ঢুকে গেল, এটি খুব একটা ঘটেনি আগে, মানে এই নজির নেই এত বড় এতগুলো ড্রোন সেখানে প্রবেশ করার। ফলে এমনিতেই পোল্যান্ড রাশিয়ার আক্রমণের ভয়ে ভয়ে থেকেছে, এখন এই ঘটনার পরে তাদের ভয় আরও একটু বেড়ে গেছে। কি পরিমাণ ভয় পোল্যান্ড রাশিয়াকে করে, একটা ছোট্ট উদাহরণ যদি দেই আপনাদেরকে তাহলে সেটি স্পষ্ট হয়ে উঠবে। পোল্যান্ডের প্রেসিডেন্ট এবং পোল্যান্ডের প্রধানমন্ত্রী তারা যথাক্রমে যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সের কাছে গেছে, গিয়ে বলেছে এই দুটি দেশ যেন তাদের পারমাণবিক অস্ত্র পোল্যান্ডে মোতায়েন করে। যুক্তরাষ্ট্রের বেশ কিছু দেশের ঘাঁটিতে পারমাণবিক অস্ত্র মোতায়েন করা রয়েছে। শুনলে অবাক হবেন, কিন্তু সত্য যে তুরস্কেও যুক্তরাষ্ট্রের পারমাণবিক বোমা মোতায়েন করা রয়েছে। এখন পোল্যান্ড চায় যুক্তরাষ্ট্র যেন পারমাণবিক বোমা তাদের দেশে মোতায়েন করে, আবার তারা ইউরোপের কাছে গেছে, মানে ফ্রান্সের কাছে গেছে, ফ্রান্স যেন তাদের পারমাণবিক বোমা পোল্যান্ডে মোতায়েন করে। কেন? যাতে করে পোল্যান্ডে রাশিয়া আক্রমণ করার সাহস না পায়। পোল্যান্ড মনে করে যে যদি রাশিয়া ইউক্রেন দখল করে ফেলতে পারে তাহলে তারপরেই পোল্যান্ডের উপরে রাশিয়া আক্রমণ করে বসবে, এবং এই জন্যে পোল্যান্ড তার সামরিক ব্যয় জিডিপির ৫%-এর কাছাকাছি নিয়ে গেছে এবং ব্যাপক পরিমাণে তারা অস্ত্র শস্ত্র সংগ্রহ করছে। এমনকি এখন এই যে ড্রোনগুলো ভূপাতিত করার পর F-35 বিমান, যুদ্ধ বিমান যুক্তরাষ্ট্রের কাছ থেকে তড়িঘড়ি সংগ্রহ করার উদ্যোগ নিয়েছে তারা, যা 2030 সালের মধ্যে ডেলিভারি দেওয়ার কথা ছিল। তো পোল্যান্ডের এই যে ড্রোনের অনুপ্রবেশ ঘটেছে, এটি এখন একটা বড় ধরনের সংঘর্ষের সূত্র ঘটিয়ে দিতে পারে বলেই অনেকে বলছেন। আমি গতকাল একটা আলোচনা করেছিলাম যে পোল্যান্ড ন্যাটোর আর্টিকেল 4 অ্যাক্টিভ করেছে এবং তারা এখন আলাপ আলোচনা করে দেখবে যে আর্টিকেল 5 অ্যাক্টিভ করা যায় কিনা। আর্টিকেল 4-এ রয়েছে যে সদস্য দেশগুলো কোনো একটা নিরাপত্তা সংকট নিয়ে নিজেদের ভেতরে আলাপ আলোচনা করবে, করে একটা সিদ্ধান্ত নেবে। আর্টিকেল 5-এ রয়েছে যে যদি এটি প্রমাণিত হয় যে ন্যাটোভুক্ত একটা দেশকে কোনো একটা দেশ আক্রমণ করেছে, তাহলে ন্যাটোর বাকি দেশগুলো ধরে নেবে যে তারাও আক্রান্ত হয়েছে। এরপর তারা ব্যবস্থা নেবে, কিন্তু ব্যবস্থা আবার স্বয়ংক্রিয়ভাবেই ব্যবস্থা নিয়ে নেবে তা নয়। তারা বৈঠক করবে, আলাপ আলোচনা করবে, আগে তারা নিশ্চিত হবে, প্রমাণ পাবে যে আক্রান্ত হয়েছে, তারপর দেশগুলো অফার করবে কে কতটুকু সহযোগিতা করতে পারে এ বিষয়ে। এখন ইউরোপের কর্মকর্তারা এই ড্রোনগুলো যখন 19টা ড্রোন পোল্যান্ডের ভিতরে গেল, তারা একযোগে বলে উঠলো যে এটা হলো উদ্দেশ্য প্রণোদিত, এটা ন্যাটো কি ব্যবস্থা নেয় সেটি একটু পরীক্ষা করার জন্য রাশিয়া এই কাজ করে থাকতে পারে, রাশিয়া ইচ্ছাকৃতভাবে করে থাকতে পারে, এরকম নানান কথা ইউরোপের তরফ থেকে বলা হয়েছে। যদিও যুক্তরাষ্ট্র বলেছে যে পোল্যান্ডকে আক্রমণ করার তাদের কোনো লক্ষ্য নেই, মানে পোল্যান্ডে তাদের কোনো আক্রমণের লক্ষ্য নেই, এই কথাটি রাশিয়া বলেছে। এমনকি রাশিয়া এই বিষয় নিয়ে পোল্যান্ডের সঙ্গে আলাপ আলোচনায় বসতে চায়, এটিও তারা জানিয়ে দিয়েছে। এখন এই যে যখন ড্রোনগুলো যাচ্ছিল, এগুলো ফেলে দেওয়ার জন্য কিন্তু ন্যাটোভুক্ত দেশগুলো বিমান নিয়ে গিয়ে পোল্যান্ডের পাশে দাঁড়িয়েছে, এটি আমরা দেখেছি। সুতরাং আর্টিকেল 5 বাস্তবায়ন না করা হলেও, কার্যকর না করা হলেও এর মধ্যে কিন্তু আমরা দেখতে পেলাম যে পোল্যান্ড এক ধরনের সহায়তা অবশ্যই পেয়েছে, যে সহায়তা তার এই মুহূর্তে খুব দরকার ছিল, যে সহায়তা তার মনোবলকে বাড়িয়ে তুলবে। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বৃহস্পতিবার এই অনুপ্রবেশ নিয়ে জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মের্জ এবং ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে কথা বলেছেন তারা। এবং এরপরে এই আলাপ আলোচনার পরে ইমানুয়েল ম্যাক্রন বলেছেন যে তারা পোল্যান্ডের বিমান সীমা মানে আকাশ সীমাকে রক্ষা করার জন্য 3টি রাফায়েল যুদ্ধ বিমান মোতায়েন করবে। তাহলে দেখা যাচ্ছে যে এর মধ্যে ন্যাটো একটা সম্মিলিতভাবে সিদ্ধান্ত না নিলেও ইমানুয়েল ম্যাক্রন কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং ইউরোপীয় মহাদেশের নিরাপত্তাই তাদের সর্বোচ্চ অগ্রাধিকার বলে এমানুয়েল ম্যাক্রন বলেছেন। আবার রাশিয়ার ক্রমবর্ধমান এই যে ভয় প্রদর্শনের কাছে তারা কখনো নত হবেন না, এই কথাটাই ইমানুয়েল ম্যাক্রন বলেছেন। বাট ইউরোপের দেশগুলোর নেতাদের মধ্যে ইমানুয়েল ম্যাক্রন হলেন সেই লোক যিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করার সুযোগ নিয়েছেন।
এখন যুক্তরাজ্যের যে প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার, তাদের দপ্তর জানিয়েছে যে তাদের কাছে এটা খুবই পরিষ্কার হয়ে উঠেছে যে রাশিয়া তার আগ্রাসন বাড়িয়ে যাচ্ছে এবং ধারাবাহিকভাবে রাশিয়া তার শত্রুতাপূর্ণ কর্মকাণ্ডের মাত্রা দিন দিনই বাড়াচ্ছে। এবং জার্মান সরকার বলছে যে পোল্যান্ডের উপরে এই তারা তাদের যে বিমান সুরক্ষার অভিযান আছে, এই সুরক্ষার অভিযান তারা আরো বাড়াবে এবং তারা আরো সুরক্ষা সেখানে দেবে। এখন নেটোর যে ইউরোপীয় সর্বোচ্চ কমান্ডার মার্কিন জেনারেল অ্যালেক্সোস গ্রেনকেভিচ, তিনি বৃহস্পতিবার বলেছেন যে এখনো পর্যন্ত ন্যাটো জোট নিশ্চিত নয় যে কতগুলো ড্রোন পোল্যান্ডে ভূখণ্ডে প্রবেশ করেছে বা সেগুলো ইচ্ছাকৃতভাবে চালানো হয়েছে কি না। এটি পরীক্ষা নিরীক্ষা না করে, দেশগুলো বৈঠক না করে, আর্টিকেল 4-এর আওতায় পরামর্শ না করে এটি ন্যাটো বলতে পারে না যে আক্রমণ হয়েছে কিনা। ন্যাটো যখন বলবে যে হ্যাঁ রাশিয়া আক্রমণ করেছে, তখন অফিসিয়ালি তারা বলবে এবং এর বিরুদ্ধে ন্যাটোকে একটা ব্যবস্থায় যেতে হবে। এবং যতক্ষণ পর্যন্ত না ন্যাটোভুক্ত দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়ার কনক্রিট সিদ্ধান্ত নিচ্ছে, ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এটি স্পষ্ট করে বলবে না বা বলতে পারবে না যে তাদের উপরে হামলা হয়েছে। কিন্তু তারপরেও ন্যাটোর এই ভদ্রলোক বলছেন যে তারা এই ঘটনা থেকে শিক্ষা নেবেন যে তাদের কোন কোন পদক্ষেপ নিতে হবে, কোন জায়গা থেকে তাদের দুর্বলতা রয়েছে, এসব বিষয়গুলো তারা বিচার বিবেচনা করবেন। এখন ফিনল্যান্ডের রাষ্ট্রপতি আলেকজান্ডার স্টাব, তিনি বৃহস্পতিবার ইউক্রেনের রাজধানী কিয়েভে প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির সঙ্গে দেখা করেছিলেন এবং তিনি বলছেন যে যুদ্ধ এবং শান্তির সীমারেখা ম্লান হয়ে গেছে। এবং বুধবারের এই যে ঘটনা যেটি ঘটেছে সেটি 2014 সালে ইউক্রেনের ক্রিমিয়ার উপদ্বীপ দখলের পর আরেকটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসেবে তিনি চিহ্নিত করেছেন। অর্থাৎ ইউরোপের নেতারা বেশ টেনশনে পড়েছেন, কি করবেন তারা। তাদের জন্য এটি মনে হচ্ছে যে তারা একটা অনিশ্চয়তার যুগে বসবাস করছেন। এই কথাটি মিস্টার স্টাব জেলেন্সকির সঙ্গে যে সংবাদ সম্মেলন করেছেন, সেই সংবাদ সম্মেলনে স্পষ্ট করে বলেছেন যে তারা এখন একটা অনিশ্চয়তার যুগে বসবাস করছেন। এই অনিশ্চয়তাটা হলো যে যুদ্ধ থামবে কিনা ইউক্রেনে, তাদের সঙ্গে যুদ্ধ লেগে যাবে কিনা, ইউরোপের সঙ্গে রাশিয়ার যুদ্ধ লেগে যাবে কিনা, সেই অনিশ্চয়তা তাদেরকে তাড়া করে ফিরছে। ক্রেমলিন বুধবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটা বিবৃতি যে প্রকাশ করা হয়েছে তারই একটা প্রতিধ্বনি করেছে। তারা প্রতিধ্বনি করে বলেছে যে রাশিয়ার বাহিনী পোল্যান্ডকে নিশানা করে লক্ষ্য করে কোনো আক্রমণ করেনি এবং তারা পোল্যান্ডের কর্মকর্তাদের সঙ্গে এই ঘটনাটি নিয়ে আলাপ আলোচনা করতে প্রস্তুত। অর্থাৎ পোল্যান্ডের সঙ্গে যাই হচ্ছে না কেন সে বিষয়টি এখন কূটনীতির মাধ্যমে রাশিয়া সমাধান করে ফেলতে চায়।
জাতিসংঘের নিরাপত্তা পরিষদ শুক্রবার বিকেলে পোল্যান্ডের অনুরোধে এই ড্রোন অনুপ্রবেশ নিয়ে একটা জরুরি বৈঠক করার সিদ্ধান্ত নিয়েছে। আপনারা জানেন জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্যদের রাষ্ট্রের মধ্যে রাশিয়া রয়েছে, চীন রয়েছে। সুতরাং বিশ্ব শক্তিগুলো এ বিষয়কে কিভাবে দেখে সেটি জানার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে শুক্রবার পর্যন্ত। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক বৃহস্পতিবার কেন্দ্রীয় শহর লাস্কের একটি বিমান ঘাঁটিতে পোলিশ সেনাদের উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছেন এবং তিনি সেই ভাষণে সেনাদের এবং নেদারল্যান্ডসের ন্যাটো মিত্রবাহিনীর এই যে দ্রুত প্রতিক্রিয়া দিয়েছে তারা, তার প্রশংসা করেছেন। দ্রুত প্রতিক্রিয়া বলতে যখন ড্রোনগুলো ঢুকে গেছে তখন তারা সেখানে বিমান নিয়ে গিয়ে ফায়ার করে সেসব ড্রোনগুলোকে ভেঙে চুরে দিয়েছে আর কি, ঠেকিয়ে দিয়েছে। এবং এই ঘটনারই একটা প্রশংসা তিনি করেছেন। এখন এই যে কাজের কথা যেটি বলি, পোল্যান্ড আশা করছেন যে আগামী বছর যুক্তরাষ্ট্র থেকে তারা প্রথম F-35 যুদ্ধ বিমানগুলো সংগ্রহ করতে শুরু করবে এবং 32টি যুদ্ধ বিমান সংগ্রহ করার প্রথম চালান এটি হবে, যা 2030 সালের মধ্যে তাদের পাওয়ার কথা ছিল। এবং এটি 5 বছর আগেই তারা একটা প্যাকেজ এটি সাইন করে ফেলেছিল যুক্তরাষ্ট্রের সঙ্গে এবং সেগুলো এখন তারা পাবে। অর্থাৎ তারা তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও বেশি জোরদার করে ফেলছে। পোল্যান্ডের রাষ্ট্রপতি কারল নাউরোস্কি একটি সামরিক বিমান ঘাঁটি পরিদর্শন করেছেন এবং সেখানে তিনি বলেছেন যে রাশিয়ার ড্রোনকে পোল্যান্ড মোটেও ভয় পায় না। কিন্তু তিনি আবার এই যে রাশিয়ার ড্রোন অনুপ্রবেশ করেছে পোল্যান্ডে, এই ঘটনার একটা তীব্র নিন্দাও তিনি সেখানে জানিয়েছেন। পোল্যান্ড জানিয়েছে যে তাদের আকাশসীমায় প্রবেশ করা কিছু ড্রোন বেলারুশ থেকে এসেছে, যেখানে রাশিয়ান এবং স্থানীয় মানে বেলারুশের সেনারা একটা মানে মহড়া করছে। তো এখন দেখা যাচ্ছে যে পোল্যান্ড রাশিয়ার সঙ্গে সঙ্গে বেলারুশকেও জড়িয়ে ফেলছে। এখন বেলারুশের সঙ্গে পোল্যান্ড তাদের যে সীমান্ত সেটি বন্ধ করার একটা পদক্ষেপ নিয়েছে। আর এই পদক্ষেপের কারণে নড়ে চড়ে বসেছে চীন। চীন বলছে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে বিশ্বব্যাপী এক ধরনের প্রভাব তো পড়েছে, ফলে এখন পোল্যান্ডের উচিত হবে না বেলারুশের সীমান্ত পুরোপুরি বন্ধ করে দেয়া। চীন বলছে যে বেলারুশ সীমান্তের একটা অংশ যেন খোলা রাখে। কেন? কারণ ওখানে একটা রেল লাইন রয়েছে যেটি চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ, যা দিয়ে অন্যান্য দেশের সঙ্গে চীনের বাণিজ্য বৃদ্ধি করতে পারে। সুতরাং চীন এখানে মাথা ঘামাচ্ছে। আচ্ছা, এখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে ছাঁচাছোলা কথাবার্তা বলেন, কঠোর কথা বলেন, তিনি কিন্তু এখানে যে প্রতিক্রিয়া দিয়েছেন সেই প্রতিক্রিয়া খুব একটা স্পষ্ট নয়, খুব একটা কড়া নয়। তিনি বলছেন যে রাশিয়া কেন পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করেছে ড্রোন দিয়ে, তিনি প্রশ্ন তুলেছেন, এবং আবার শুরু হলো এরকম একটা কথা বলে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন। এবং এরপর গত সপ্তাহে হোয়াইট হাউসে পোল্যান্ডের রাষ্ট্রপতি নাওরোস্কিকে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে যুক্তরাষ্ট্র পোল্যান্ডে একটা শক্তিশালী সামরিক উপস্থিতি সেখানে বজায় রাখবেই। এখন সুপ্রিয় দর্শক, এই পরিস্থিতিতে এসে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যে যুদ্ধবিরতির একটা সম্ভাবনা ছিল বা আলোচনা চলছিল সেটি আপাতত থেমে আছে। এখন বরং নতুন একটা উদ্বেগ তৈরি হয়েছে যেখানে ইউরোপ জড়িয়ে পড়ছে। কেউ কেউ অভিযোগ করার চেষ্টা করছেন যে তাহলে কি ন্যাটো কি এই যুদ্ধে জড়িয়ে পড়বে, শেষ পর্যন্ত ইউরোপ কি জড়িয়ে পড়বে, এবং জেলেন্সকির এই যুদ্ধটি কি তাহলে একসঙ্গে জড়িয়ে পড়বে? এই আপাতত এই ঘটনার এতটুকুই আমি আপনাদেরকে জানালাম। যারা আপনারা মানে আমার মতো বিভিন্ন প্রফেশনালস যারা আছেন, সময়ের অভাবে বিশ্বের অনেক খবরাখবর জানার আগ্রহ থাকা সত্ত্বেও সময় করে উঠতে পারেন না, তাদের জন্য। তারিকুল ইসলাম লিখেছেন আপনি পড়েন ভালো, thank you so much. যারা কমেন্ট করেছেন তাদের নামগুলি, হ্যাঁ, আব্দুল হান্নান বললেন জানতে চেয়েছেন তিনি এখনই কি লাইভ শেষ করলেন? হ্যাঁ, এখনই লাইভ শেষ হলো, আপনি শেষ মুহূর্তে এসেছেন এবং কমেন্ট করেছেন, এই জন্য ধন্যবাদ। মোহাম্মদ ইলিয়াস কমেন্ট করেছেন, আব্দুল হান্নান কমেন্ট করেছেন, এই তো কমেন্ট একটু কম, তারপরে অনেকে এখনো আছেন যারা যুক্ত আছেন, তাদেরকে আমি আচ্ছা, আব্দুল হান্নান বলেছেন যে প্রতিদিন কয়টার সময় কখন আমি লাইভে আসি। এটি আসলে একটা মানে আমার কোনো ফিক্সড টাইম নেই। ফিক্সড টাইম নাই বলতে চাকরি বাকরি করে বা ঘর সংসার অন্যান্য কাজকর্ম করে প্রতিদিন একটা সময়ে এসে যে লাইভে বসে যেতে পারি সেই সময়টা করা হয়ে ওঠে না। ফলে যখন সময় পাই তখন লাইভে থাকি। বিশেষ করে যখন যদি গুরুত্বপূর্ণ কোনো ঘটনা ঘটে তখন আমি চেষ্টা করি। সাধারণত রাতের বেলায় 11টার পরে, সেটা রাত কখনো কখনো রাত 12টাও বেজে যায়, গভীর রাত হয়ে যায়। সকালবেলা যদি সময় পাই তাহলে চেষ্টা করি। আব্দুল হান্নান লিখেছেন আপনার বিশ্লেষণ অনেক ভালো লাগে, thank you so much. আমি আসলে চেষ্টা করি, আমি জানি না কতটুকু পারি, কিন্তু আমার মনে হয় সবসময় যে আমি যদি আরও চমৎকার বিশ্লেষণ করতে পারতাম, একদিন হয়তো পারবো। সবার আমার বিশ্লেষণ সবার মধ্যপ্রাচ্য নিয়ে আচ্ছা, হ্যাঁ, তারিকুল ইসলাম লিখেছেন যে তিনি একটা পরামর্শ দিয়েছেন যে তথ্যগুলো নিয়ে বিশ্লেষণমূলক আলোচনা করলে সেটা ভালো হয়, দেখে পড়লে তেমন শ্রদ্ধা আসে না। এটি ঠিক। আমার কিছু রেকর্ডেড ভিডিও আছে, যে রেকর্ডেড ভিডিওগুলোতে আপনি একটু ইনফরমেশনগুলো নিয়ে আমি কি মনে করি, অন্যরা কি মনে করেন, পরিস্থিতির একটা এক্সপ্লেইন সেখানে থাকে। আপনি যদি সেই ভিডিওগুলো দেখেন তাহলে খুব মজা পাবেন, মানে ভালো লাগবে আমি আশা করি। আর লাইভে যখন আসি তখন একটা সুযোগ থাকে হাতে যে ইনফরমেশনটা সামনে থাকলো, কারো কোট কোনো একটা বিষয়ে, তখন সেটি দেখে বললে এক্সাক্ট বলা যায়, মানে ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। তো যে জন্যে দেখে বলাটা সাপোর্ট করে অনেক। আর পুরো বিষয়টি তো হলো ইনফরমেশন জানানো। যখন ইনফরমেশন যদি দরকারি ইনফরমেশন জানানো যায় তাহলে তো ভালোই হয়। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ে আব্দুল হান্নান জানতে চেয়েছেন। মধ্যপ্রাচ্য নিয়ে আমার কিছু কন্টেন্ট আছে, আবার আমি কিছু কিছু লাইভ কন্টেন্টও আছে, সেগুলো যদি আপনি একটু দেখে নেন কষ্ট করে, তাহলে সেখানে সব আপডেট ইনফরমেশনগুলো দেওয়া আছে আজকের মতো। আচ্ছা, অনন্ত চক্রবর্তী তিনি বলেছেন তিনি ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছেন। Thank you so much. Bharat থেকে যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ। মোহাম্মদ আনোয়ার, তারিকুল ইসলাম, এই তো যারা কমেন্ট করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, যারা পরামর্শ দিয়েছেন তাদেরকেও অনেক ধন্যবাদ। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব যে আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।